আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় দর্শক এক জোড়া বলদ হাসা গরু। তো এই গরুগুলো কি জাতের গরু, কোথা থেকে নিয়ে আসছে, কেমন টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। পাশাপাশি ইন্ডিয়ান গরু দেখাবো, দেশি গরু দেখাবো, যেগুলো আপনারা চাইলে মাংস ধরানোর জন্য নিতে পারেন, আবার চাষের জন্য নিতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে এইদিকে এক জোড়া গরু, টোটাল স্ট্রাকচার দেখুন দর্শক, আলের বলদ, যশোর জেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আসছেন কোথা থেকে?
গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ।
জি।
কয় দাঁত করে এগুলো?
6 দাঁত করি।
6 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের গরু। এই যে প্রথম গরুটা দর্শক, হাসা গরু, অনেক সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো জাতে কি মূলত?
যাতে দেশাল গরু হয়।
দেশাল গরু, হাসাটাও দেশাল।
হ্যাঁ, এলাই আইডিয়া তোলাইতে আবাল করা হয়েছে, কাজ করা হয়
আচ্ছা, মানে ষাড় গরু দিয়ে আবাল করা হয়েছে, তাই তো? নেসছেন কয় জোড়া আপনারা?
এক জোড়াই।
এক জোড়াই। এই জোড়াটা এখন চাচ্ছেন কত?
এখন চাচ্ছি 4,60,000।
4,60,000। আপনারা শুনলেন দর্শক, হালের বলদ, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে এই যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার 460 মূলত চাচ্ছে। যশোর জেলার চৌগাছার গরুর হাটে এই ধরনের গরু আপনারা পাবেন। আচ্ছা, গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
না, এই গরু দুটো হলো কারণ 500 পার হয়ে দামের গরু। গরু দুটো একটু ভালোভাবে দেখেন, কারণ গরু দুটো ওজনই তো আছে আপনার 16 মণ মাংস আছে, 16 মণ মাংসই আছে।
16 মণ মাংস হবে। আপনারা শুনলেন, বলতেছে 500-র গরু।
খেয়াল করে দেখেন।
একটু ভালো করে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই। টোটাল স্ট্রাকচার দেখুন, বিশাল বড় এক জোড়া গরু, যশোর জেলা দর্শক, চৌগাছার গরুর হাটে দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, কত হলে বিক্রি করবেন মূলত?
আর বিক্রি করবো এখনো নির্ধারিত করা হয়নি, কারণ কি কয়েকজনের দাম বলছে
আচ্ছা, দাম কেমন পেয়েছেন এখনো পর্যন্ত?
3,80,000 দাম বলছে, আর একজন বলছে 4 লাখ।
মানে 4 পর্যন্ত দাম পেয়েছেন, তার মানে আপনাদের নিয়ত আছে যে 4-এর উপরে গেলে হয়তো বা কিনা বেচা করবেন।
হ্যাঁ জি।
আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 4-এর উপরে গেলে হয়তো কিনা বেচা করবে। সামনে এক জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় গরু, টোটাল স্ট্রাকচার দর্শক আপনারা দেখুন, আলের বলদ। কি বসে আছেন কাকা? কয় দাঁত করে?
ও দেখতে সেরে গিয়ে
মানে রোজার ভিতরে রিল্যাক্সে আছেন নাকি?
রিল্যাক্স আছে।
এগুলো তো দেশি না?
না, এগুলো রোহিঙ্গা।
রোহিঙ্গা, মায়ানমার। কয় দাঁত করে?
ও এটা সেরে গিয়ে
8 দাঁত করে। আচ্ছা, এই জোড়াটার গায়ে এখন গোস্ত আছে কতটুকু?
10 মণ আছে।
10 মণ আছে, কিন্তু আপনি তো দাম চাচ্ছেন চাষের হিসেবে।
চাষের হিসেবে।
চাষের হিসেবে দাম চাচ্ছে দর্শক। 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, 10 মণ মাংস আছে বলতেছে। বিশাল বড় গরু, মায়ানমারের গরু দর্শক। টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছি 4.5 লাখ।
4.5। এটা তো চাওয়া, কম বেশি আছে।
4 লাখ হলে বেঁচে ফেলবো, বেঁচে তো।
4 লাখ হলে আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 400 হলে বিক্রি করবে 400। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কেমন?
দাম ওই 340, 50, 60 এরকম বলছে।
340, 50, 60, ওর উপরে গেলেই দিবেন, তাই তো? ওর উপরে গেলে দিবে দর্শক। দেখা দেখি দরদাম চলছে। হালের বলদ গরুগুলো চৌগাছার হাটে দর্শক, যশোর জেলা, যশোর জেলা। এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া, এটা চাইলে মাংসের জন্য নিতে পারেন দর্শক। প্রান্তিক খামারির গরু, অনেকদিন চাষ করতে করতে কাবু হয়ে যায়, মাংসের জন্য ভালো হবে। বা এগুলো কয় দাঁত করে? 8 দাঁত করে আপনারা শুনলেন। দেশি জাতের গরু, মূলত দেশি জাতের, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার দর্শক। এইগুলো প্রপারলি ট্রিটমেন্ট করলে, যত্ন নিলে, খাওয়ালে পরিপূর্ণ গোশে এসে যাবে, ভালো টাকা লাভ করা যাবে, তাই তো ভাই? চাচ্ছেন কত?
220।
220। আপনাদের বেচা বিক্রি নিয়ে এই যে জোড়াটা হয়তো বা 200 নিয়ত বলতেছে, কিন্তু যখন বেচা বিক্রি হবে আপনারা নিজেদের মতন করে দেখে যাচাই বাছাই করে দরদাম করে ক্রয় করবেন দর্শক। বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে আরেক জোড়া গরু, এটা মূলত মাংস ধরানোর জন্য দর্শক, একদম পারফেক্ট গরু। টোটাল স্ট্রাকচার দেখুন, একদম বাংড়ি গরু, অনেক দিন চাষ করতে করতে কাবু হয়ে গেছে, তাই তো? কয় দাঁত করে?
দাঁত সমান হয়ে
সমান দাঁত করে দর্শক আপনারা শুনলেন। প্রান্তিক খামারির গরু অনেক দিন ধরে চাষ করে। গরু নিয়ে আসছেন কয়টা?
গোটাই।
একসাথে আসছেন, এক জোড়া নিয়ে আসছেন। আসছেন কোথা থেকে?
পাঁচলে জোড়া পাঁচলে।
রোজা আছেন? রোজা আছে দর্শক আপনারা শুনলেন। এই যে এক জোড়া গরু এখন মূলত চাচ্ছেন কত?
আমরা 220 চাচ্ছি।
220। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 220 মূলত চাচ্ছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হালের বলদ গরু, এখানে এই জোড়াটা মূলত আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, কত হলে নিয়ে বিক্রির?
200 নিয়ে যাচ্ছিল, তা কম বেশি
আচ্ছা, মানে 200 নিয়ে ছিল, সেটা হচ্ছে না, এখন কিছু কমবে, তাই তো? তো ঠিক আছে, বিক্রি করেন দর্শক। এই যে জোড়াটা আপনারা শুনলেন 200 থেকে কিছু কমবে, 200 থেকে। হালের বলদ চৌগাছার হাটে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় দর্শক, ইন্ডিয়ান বলদ, দেশি বলদ, দরদাম বেচা বিক্রি চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।